ঘোষণা হয়ে গেছে আগামী দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি, যেখানে বাংলাদেশ অবস্থান করছে সি গ্রুপে। বিশ দলের চার গ্রুপে টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এবার, যেখানে উদ্বোধনী দিনেই মাঠে নামা বাংলাদেশের সামনে আছে সব সহজ প্রতিপক্ষ। আর এতে করে বিশ্বকাপের সুপার এইটে যাওয়ার সহজ রাস্তা যেন করে দিয়েছে আইসিসি। আগামী বছর মাঠে গড়াবে টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। সাত ফেব্রুয়ারি শুরু হবে টুর্নামেন্ট এবং এর পর্দা নামবে আটই মার্চ। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক হচ্ছে বিরাট কোহলিদের দেশ ও শ্রীলঙ্কা। এর মাঝেই ঘোষণা হয়ে গেছে সূচি। বিশ দল নিয়ে মাঠে গড়াচ্ছে এবারের টুর্নামেন্ট। এর আগে মূল লড়াইয়ে কখনো দেখা যায়নি এত বেশি দল। সবশেষ দু হাজার চব্বিশ সাল থেকেই চলছে বিশ দল নিয়ে টুর্নামেন্ট। এবারের আসরে সবচেয়ে বড় চমক হয়ে এসেছে ফুটবল জায়ান্ট ইতালির সুযোগ পাওয়া, যারা কিনা আবার থাকছে বাংলাদেশেরই গ্রুপে। এটা অবশ্য বাংলাদেশের জন্য বড় প্রাপ্তি হবে নাই বা কেন। ছোট দল একই সাথে থাকার মানেই তো সুপার এইটে যাওয়ার রাস্তা পরিষ্কার হওয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের লড়াই শুরু হচ্ছে গ্রুপ পর্ব থেকেই। পাঁচটি করে দল নিয়ে থাকছে মোট চারটি গ্রুপ। সেখান থেকে সেরাদের বাছাই করে প্রতিটি গ্রুপ থেকে দুটি করে দল পাবে পরবর্তী রাউন্ডের টিকিট। তাতে করে মোট আট দল এগিয়ে যাবে সুপার এইটে। সুপার এইট পর্বে আবার নতুন করে ভাগ। দুটি গ্রুপে চারটি করে দল নিয়ে খেলবে তারা। সেখান থেকে সেরা দুটি করে দল চলে যাবে সেমিফাইনালে। এরপর আটই মার্চ মাঠে গড়াবে বহুল কাঙ্ক্ষিত ফাইনাল। সেমিফাইনাল ও ফাইনাল দূরের পথ হলেও লিটন দাসের দল অনায়াসেই সুপার এইটে চোখ রাখতেই পারে। অন্তত যেভাবে সাজানো হয়েছে বাংলাদেশের গ্রুপ, তাতে নিঃসন্দেহে সুপার এইটে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। সবার আগে নজর দেয়া যাক বাংলাদেশের গ্রুপের দিকেই, যেখানে সি গ্রুপে বাংলাদেশের সাথে আরও আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, ইতালি ও নেপাল। এখান থেকে যারা সেরা দুইয়ে থাকবে তাদের জন্য সুপার এইটের টিকিট নিশ্চিত হয়ে যাবে। গ্রুপে দুটি দল বাংলাদেশের জন্য একেবারেই সহজ। ইতালি ও নেপালের বিপক্ষে জয় পাওয়ার জন্য কোনো ভাবনাও থাকা উচিত না লিটন দাসের দলের জন্য। এই দুটি দলের সাথে জয় তুলে নিলে বাকি থাকে আর দুটি ম্যাচ। উদ্বোধনী দিনে অর্থাৎ সাতই ফেব্রুয়ারি বাংলাদেশ খেলতে নামবে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। বাংলাদেশের প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেনে। সাত তারিখ বিকেল তিনটা ত্রিশ মিনিটে মাঠে নামছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ থাকছে ইতালি, এবারও একই ভেন্যু, তবে এবার খেলা হবে সকাল এগারোটা ত্রিশ মিনিটে। নয় তারিখ খেলবে দ্বিতীয় ম্যাচ। ইংল্যান্ড ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে পাঁচ দিন। চোদ্দই ফেব্রুয়ারি বেলা তিনটা ত্রিশ মিনিটে গ্রুপের সবচেয়ে শক্ত প্রতিপক্ষ ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। মূলত এই ম্যাচে নির্ভর করবে সবকিছু। যদি এই ম্যাচে কোনোভাবে অঘটন ঘটিয়ে জিতে যেতে পারে বাংলাদেশ, তবে সুপার এইটে অনেকটাই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের জন্য। কারণ শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে মুম্বাইয়ে নেপালের বিপক্ষে সতেরো তারিখে। সেই ম্যাচে জয় অনেকটাই তো নিশ্চিত বলা যায়, যদি কোনো অঘটন না ঘটে। বাকি দুই ম্যাচে অন্তত একটি জিতলেই সুপার এইটে যাওয়া নিশ্চিত করতে পারবে বাংলাদেশ।